যে মানুষটাকে হাজারবার ডাকার পরে শুধু খাওয়ার জন্য সেহরিতে উঠতে চাইতো না, সেই মানুষটাকে সবার আগে উঠে সেহরিতে রান্না করে নিজে হাতে সবকিছু করে স্বামীকে খাওয়িয়ে আবার নিজেকেও খাইতে হচ্ছে।
আর এখন সেহরিতে আমি এই বছরে
প্রথম সেহরিতে কি কি করলাম এই সকল কিছু থাকছে কিন্তু আজকের, তাই ব্লগটি না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন।
ব্লগে
I hope অনেক সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is কেমন আছো সবাই?
ভালো লাগবে। কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
এই বছর
বছরের সেহরিতে এখানে মা নামক অ্যালার্মটা তো আর বাজে, নিজের মোবাইলে 3টার অ্যালার্ম দিয়েছিলাম, আর এখন অ্যালার্মটা বাজতেই আমি উঠে পড়েছি।
তাই না
ঘুম থেকে উঠেই আমি কিন্তু ব্রাশটা করে হাত মুখ ধুয়ে নিজেকে ফ্রেশ করে নিয়েছি।
আর ছি
এখন সেহরিতে ঘুম থেকে উঠতেও আর অলসতা লাগে না, কারণ এখানে তো আর মা নেই যে আমাকে আদর করে উঠিয়ে দিবে।
এক এখন
আমার কষ্টটা বুঝতে পারি। আর এই সেহরিতে আম্মুকে অনেক মিস। দেখো, একটা সময় ছিল একটা মানুষ আমার জন্য রান্না বান্না করে আবার আমাকে ডাকিয়ে নিজে হাতে খাইয়ে, আর এখন আমি একটা মানুষের জন্য রান্না বান্না করে তাকে ডাকিয়ে আবার খাওয়াতে হবে, তাই না?
করছি দিত কি আজব
অ্যাকচুয়ালি মেয়েদের জীবনটাই এমন, সারা জীবন মায়ের হাতে খেতে চাইলেই তো আর খাওয়া যায় হোক।
যায় না।
এখন কিন্তু আমি ভাত বসানোর জন্য চাউলটাকে নিয়ে চাউলটাকে ধুয়ে নিয়ে আর বাসায় যেহেতু আমরা দুজন তাই এক পট চাউল নিয়েছি।
আর ছি
আর এই এক পট চাউলের জন্য আমি ছোট্ট একটা পাতিল ব্যবহার করি। তোমরা তো জানোই আমাদের এখন টোনাটনি সংসার, আর এই টোনাটনি সংসারের জন্য আমি ছোট্ট ছোট্ট জিনিস সবসময় কিনি।
করেছি
তাছাড়া ছোট ছোট জিনিস কিন্তু আমার অনেক ভালো লাগে, দেখতেও খুব ভালো দেখায়।
তাকি
কিন্তু চাউলটাকে ধুয়ে পরিমাণ মতন পানি দিয়ে চুলায় ভাতটা বসিয়ে দিই।
আমি খাই আর দিলাম
এখানে তোমাদের ভাইয়ের জন্য ডালটা ভর্তা দিব, আর ডাল ভর্তার জন্য আমি কিছুটা ডাউল নিয়ে নিই। আর এই ডাউল ভর্তা সেহরিতে কিন্তু আমাদের গ্রামে অনেক জনপ্রিয়।
আছি দেখো
তোমাদের ভাই আর আমার জন্য কত ভালোবাসা, আমি যেখানে যাচ্ছি সেখানে কয়েলটা ধরিয়ে পিছু পিছু, কারণ এখানে অনেক মশা ছিল, আর মশা যদি আমাকে কামড়ে দেয় এই জন্য সে কয়েল নিয়ে আমার পিছু পিছু ঘুরছে।
যাচ্ছে আর সে
তোমরা হয়তো বা বলতে পারো যে ডাউলটা কেন আমি তোমাদের ভাইয়ার জন্য, কারণ সেহরিতে যত ধরনের তরকারি থাকুক না কেন তার জন্য আমার কিন্তু ডালটা ভর্তা দিতেই।
করছি
এখানে কিন্তু আমার ডালটা ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে।
এই হবে
এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে এটা অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি।
এদিকে
ডাল ভাতটা হতে থাকুক, আর ওদিকে আমি গিয়ে নামাজ কালাম দোয়া কালেমাটা পড়ে আসি।
নামাজ
কালামের কথাটা বলার কারণটা কি জানো তোমরা? এই রমজানের ওসিলায় কিন্তু তাহাজ্জুদের নামাজটা পড়ে নিতে পারো।
আর পারবা
সেহরিতে তো তোমাদের উঠতেই হবে, তাই বলছি যে তাহাজ্জুদের নামাজটা পড়ে নিলে অনেক ভালো। তোমরা যারা তাহাজ্জুদের নামাজ পড়তে অনেক ভয় পাও তাদেরকে বলছি একবার সাহস করে তাহাজ্জুদের নামাজটা পড়ে বা তারপর থেকে একটুও ভয় করবে না, বরং তাহাজ্জুদ নামাজের প্রতি আকর্ষিত।
ভালো হবে পড়ে নাও
যাই হোক, ওইদিকে আমি ডাল ভর্তার জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি, আবার ভাতটাও কিন্তু গড় দিয়ে দিয়েছি।
হবে
এখন আমি এই ডাল ভর্তা করার জন্য কিন্তু তেলে দুটো শুকনা মরিচ টেলে নিয়ে নিয়েছি।
এখন
কোনো ভর্তায় শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে কিন্তু দারুণ লাগে।
যেছি
এর জন্য আগের রাতে আমি লেয়ার মুরগির মাংসটা রান্না করে নিয়েছি।
সেহে আর ছিলাম
মুরগির মাংসটাই কিন্তু এখন আমি ভালোভাবে জাল করে নিই। মুরগির মাংসটা আগের রাতে রান্না করার কারণটা আমার না অনেক ঢিলা রান্না, এই জন্য আমি আগে থেকেই করে রেখেছি, যদি আগাতে না পারতাম।
মুরগি
যে কড়াইতে আমি শুকনা মরিচ ডালছি সেই কড়াইতেই কিন্তু আমি ডালটা ভর্তা করে নিই।
এখন
এর জন্য সরিষার তেল লবণ দিয়ে আগে পেঁয়াজ মরিচটাকে ভর্তা করে নিই।
নিব
পেঁয়াজ মরিচটা খুব ভালো মতন ভর্তা করা হয়ে গেলে কিন্তু সেই সিদ্ধ করা ডালটাকে আমি তার মধ্যে দিয়ে দিই।
পেয়েছি
তারপর আলতো হাতে ডালটাও কিন্তু আমি খুব ভালো মতন ভর্তা বানিয়ে নিই।
দিয়েছি
এবার কড়াই থেকে অন্য একটা বাটিতে কিন্তু আমি ডাল ভর্তাটা তুলি।
এয়েছি
গ্রামের বাড়িতে আমার আম্মুকে দেখতাম মশারির মধ্যে ডালটাকে দিয়ে ভাতের সাথে সিদ্ধ, এরকম করে দেওয়ার এর আগে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারি নাই, এই জন্য আমি আলাদাভাবে সিদ্ধ করে নিই।
নিয়েছি সেই করতে
দেখো ডাল ভর্তাটা কিন্তু কতটা লোভনীয় হয়েছে।
দেখলাম
আর এর কারণটাই হচ্ছে শুকনা মরিচ দিয়ে করলে কিন্তু এরকম দেখতেও হতো না, আবার খেতেও ভালো লাগতো না।
কাঁচামরিচ। যাই হোক,
সবশেষে কিন্তু আমি ভাতটাকে ছাঁকা দিয়ে দুধটাকে বসিয়ে দিয়েছি। এখন দুধের জন্য চুলার আঁচটাকে একদম লো করে রেখে দিয়েছি।
একছি
এদিকে দুধটা গরম হতে হতে আমাদের কিন্তু ওইদিকে সেহরিটা খাওয়া হয়ে যাবে।
যাব সেহরি
খাওয়ার জন্য এখানে কিন্তু আমি সবকিছু রেডি করে নিয়ে তারপর তোমাদের ভাই আর আমি কিন্তু সেহরি খাওয়ার জন্য মেঝেতে বসে পড়ে গিয়েছি।
নিচ্ছি এই
প্রথমবার আমি আমার আম্মুকে ছেড়ে সেহরি খাচ্ছি, মানে সবাইকে ছেড়ে কিন্তু সেহরি খাচ্ছি, একদমই ভালো লাগছে না। আচ্ছা, এবার রোজাতে তোমরা কে কোথায় সেহরিটা করলা আর কাকে কাকে মিস করে।
আমার
যাই হোক, এখানে আমরা সেহরিটা খাওয়াটা শেষ করতে থাকি।
যাইছো
আর তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো, তাহলে এরকম নিউ ভিডিও তোমরা আরো পর্যন্ত শেষ করছি।
আমার এই পাবে।
Thank you so much, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।